এসব ফেলে চলো বেরিয়ে আসি দুজনে দূরে কোথাও, যেখানে মুহূর্তটা একটাও হবে না তোমায় ছাড়া। সব অজানা অচেনা, শুধু আমরা দুজন ছাড়া। হাত ধরে পাশাপাশি দুই মানুষের একতারা বেজেই চলবে নতুন করে জানার। এখানে একটার পর একটা বাঁধ ডিঙোতে ডিঙোতে সহচর্য চাই, পাই না। ক্লান্ত শরীর টেনে টেনে আনায়। ঘুম, ক্লান্তি, অভাব মিলে মিশে পাশ ফিরে শুয়ে পাশে পাশে যে যার মতো ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি। দুশ্চিন্তা ভবিতব্যের দীর্ঘশ্বাসে জড়াজড়ি এই শরীরখানা জেগে ওঠে সকালে। ব্যাস, একই ছোটাছুটির জাতাকলে পেশাপেশিতে জীবন চলে গেল। কদিন বেরিয়ে আসি দূরে কোথাও, চলো। হাঁপ ছেড়ে কদিন তো অন্তত বাঁচি, একবার অন্তত জানি আমরাও অত্যন্ত কাছাকাছি।